আপনি মারা যান, আপনার স্ত্রী এক মাস দুই মাস তিন মাস পরে অন্যত্র বিয়ে হয়ে যাবে। আপনি মারা যান, আপনার ছেলের জন্য হালাল হারাম যেমনি পার সেমনি টাকা অট্টালিকা বসাইছেন। আপনি যখন মারা যান, আপনার ছেলে আপনার জন্য কইপুরে যাবো দূরের কথা, দোয়া করাবো দূরের কথা, মসজিদে যাইত না। এমন আছে না ছেলে পেলে? তাহলে কার জন্য আপনি সম্পদ রেখে যাইবেন? যে সম্পদ অর্জন করার জন্য আপনি নামাজ ছাইরা দেন, রোজা ছাইরা দেন, আমল ছাইরা দেন, সে সন্তানকে আপনাকে বেহেশতে নিয়ে যেতে পারবে? ভালো করে খেয়াল করেন কথাগুলা। হাসরের ময়দানে আপনাকে আপনার নেক আমল একাই কি করতে হবে, জান্নাতে যাওয়ার জন্য উপযুক্ত বানাইতে হবে। একটা নেকি যদি কম হয়, কয়টা নেকি? কয়টা নেকি? একটা নেকি যদি কম হয়, আল্লাহ তাআলা আপনাকে আমাকে জান্নাত দিবে না।